নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই গরমের জন্য খুবই স্বাস্থ্যকর একটি মাছের ঝোলের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো খুব ভালোভাবে চেঁচে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুগুলোকে বেশ এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, মানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। আর নিয়েছি আমাদের এখানের দামোদর নদীর কাতলা মাছের পিস। আর এর সাথে লাগছে অন্য কিছু উপকরণ, সেগুলো আমি রান্নার সময় এক এক করে আপনাদেরকে বলে দেব। সবার প্রথমে মাছে লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো মাখিয়ে নেব। এরপর মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা আপনাদের পছন্দসই তেল দিয়ে রান্না করে নিতে পারেন। আমি যেহেতু স্বাস্থ্যকর মাছের ঝোল বানাবো, তাই মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, উল্টে পাল্টে অল্প লাল লাল করে ভেজে নেব। দেখুন, এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো তুলে নেব আর একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সবকটা মাছ ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি এক ছোট চামচ কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, বেশ নরম হয়ে গেলেই হবে। পেঁয়াজটা বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব আলু।
এই আলুটার সাথেই দিয়ে দেব পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। আর এই যে দেখুন, আলু আদা রসুন লঙ্কা বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব sajne data. সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এরপর আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। sajne data দিয়ে 2 মিনিট মতো নেড়ে দিয়ে দেব টমেটো। এরপর টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। টমেটোটা দিয়েও নরম হয়ে যাওয়া পর্যন্ত আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এড করে দেব সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে 1 বড় চামচ শিলে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দেব। দিয়ে অল্প কষিয়ে নেব। সর্ষে খুব বেশি কষালে তেতো হয়ে যেতে পারে, তার জন্যই অল্প একটু কষিয়ে নেব।
সর্ষে বাটা দিয়ে অল্প কষিয়েই এর মধ্যে এড করে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল দেওয়া হয় রান্নার টেস্ট খুব ভালো আসে, তবে আপনারা নর্মাল জলও দিতে পারেন।
সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। আর যতক্ষণ না পর্যন্ত আলু আর ডাঁটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন sajne data আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এড করে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। গরমের দিনে এই রকম স্বাস্থ্যকর মাছের ঝোল খাওয়া খুবই উপকারী। তো আপনারাও একবার হলেও অবশ্যই এই রকম মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এদিকে দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে নামিয়ে নেব আর গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।